হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওতে
একটা বাংলো বাড়ির পাশে খুবই সুন্দর একটা প্লেসে আপনাদের একটা জায়গা দেখাবো।
মাত্র ৬ লাখ টাকা শতাংশে এই জায়গাটা বিক্রি হবে। এই জায়গাটার একটু পাশে একটা নদী রয়েছে, আবার সাথে কিন্তু একটা বাংলো বাড়ি রয়েছে।
ভিউয়ার্স দেখুন, মেইন রোড থেকে কিন্তু এই যে আর একটা 20 ফিটের রাস্তা এই পাশ দিয়ে গিয়েছে।
এই পাশ দিয়ে কিন্তু এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা বাংলো হবে, আমি যতটুকু কথা বলে জানতে পারলাম। আর এই যে জায়গার লোকেশনটা আপনাদের একটু বলে দিই, এই জায়গার লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের সিরাজনগর রিভার ভিউতে। শুধু বাংলো একটা না, এই এলাকাটাতে বেশ আরও অনেকগুলো বাংলো রয়েছে। যারা শহর থেকে একটু দূরে থাকতে চান, প্রকৃতির সাথে সময় কাটাতে চান, তাদের জন্য এই জায়গাটা বেস্ট চয়েস হতে পারে। তো অনেক কথা বলে ফেলেছি, আমি এখন একেবারে জায়গার কাছাকাছি চলে এসেছি। চলুন আপনাদের সরাসরি জায়গাতেই নিয়ে যাই।
এই বাংলোটার অপোজিটে 20 ফিট রোডের পাশে 13.5 শতাংশের একটা চমৎকার সুন্দর জায়গা আপনাদের একটু দেখাবো। এই জায়গাটাতে এখন বর্তমানে জঙ্গল আছে, এই জন্য আমি ঠিকভাবে দেখাতে পারতেছি না, তাও সীমানাটা তো আপনাদের একটু দেখাবোই। এই যে রোডের পাশে যে ল্যাম্প পোস্টটা দেখতে পাচ্ছেন, ওই পোস্ট থেকে শুরু করে একদম এই পাশটা পর্যন্ত, একদম এই যে এই পর্যন্ত হচ্ছে সীমানা। আমি আপনাদের নিচের অংশটাতে নিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম জায়গার মাঝখানে এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটিটা একদম খেয়াল করুন, একদম ওই যে রাস্তা থেকে এই যে একটা খুঁটি দেওয়া আছে এখানে, এই খুঁটিটা থেকে একদম সোজা যত সামনের দিকে যাবেন, একদম এই সামনে এই যে গাছগুলো আছে, এই গাছ পর্যন্ত হচ্ছে গিয়ে 13.5 শতাংশের সীমানাটা এখানে শেষ হয়েছে। এবং ওই পাশটা যদি আপনাদের একটু বলি, ওই পাশটা গিয়েছে হচ্ছে আপনার একদম এই যে খেয়াল করুন ভিউয়ার্স, এই যে ওয়ালটা, এই যে ওয়ালের কর্নারটা, এই কর্নার পর্যন্ত এসে শেষ হয়েছে। টোটাল এখানে 13.5 শতাংশ জায়গা আছে। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একদম জায়গার পিছনে চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বাংলো। এই জায়গাটা কিন্তু বাংলো করার জন্য খুবই ভালো একটা প্লেস, কারণ আপনি অলরেডি ওই পাশে একটা বাংলো দেখিয়েছি মেইন রোডের সাথে, এবং ভিতরেও দেখুন খুবই সুন্দর একটা বাংলো। এবং এটার পরে কিন্তু ধলেশ্বরী নদীটা একদম রিভার সাইড, একদম রিভার সাইড একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যারা এরকম জায়গা খুঁজতেছেন তারা সরাসরি এখানে আসবেন, দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু টোটাল এখানে আছে 13.5 শতাংশ। এটা ধলেশ্বরী নদীর একটা শাখা নদী, এখান দিয়ে এসেছে একদম রিভার সাইড। কিন্তু এই যে দেখুন রিভার, আর এই যে হচ্ছে বাংলো, আর আমাদের জায়গাটা হচ্ছে ওই যে ওখানে দেখালাম আপনাদের।
একদম এই পাশটা যদি খেয়াল করুন, এই যে ওয়াল, এই ওয়াল থেকে একদম ওই যে ওই খুঁটিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জায়গার পাশের অংশটা। একদম রাস্তা থেকে ওখান পর্যন্ত হচ্ছে গিয়ে টোটাল লম্বা একটা জায়গা, খুবই ভালো একটা শেপে জায়গাটা আছে।
পুরো জায়গাটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর এই যে সামনে একটা বাংলো দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটা বাংলো কিন্তু এই জায়গাটাতেও করতে পারবেন। মোটামুটি ভালো একটা জায়গা কিন্তু এখানে আছে। জায়গার কাগজপত্র আপ টু ডেট আছে, তারপরেও আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, সরাসরি আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি শতাংশ ৬ লক্ষ টাকা করে মালিক চেয়েছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।